যে ডিসপ্লে সাদার ক্ষেত্রে আমরা যখনই দেখব ডিসপ্লে সাদা, মানে ডিসপ্লে ভাঙেনি কিন্তু শুধু সাদা হয়ে গেছে, এরকম এরকম হয়েছে না?
হুম হুম।
অনেক ডিসপ্লে যেটা ভেঙে গেছে ওটা তো বুঝতে পারলেন যে ভেঙে গেছে, লাগালেই হবে, কিন্তু ডিসপ্লে ভাঙেনি কিন্তু ডিসপ্লে সাদা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো সেক্ষেত্রে সেক্ষেত্রে দেখবেন যে আপনি ডিসপ্লেটা তুলে আগে এখানকার জিআর ভ্যালুগুলো মাপবেন, ঠিক আছে?
জি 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 জি।
এখানে জিআর ভ্যালুগুলো মাপবেন, দেখবেন কোনো না কোনো একটা জিআর ভ্যালু মিসিং আছে। সেক্ষেত্রে মাইক্রোস্কোপের নিচে দেখবেন একটা সময় দেখা দেখা গেল যে আপনার এই পানির ডুব খাইছে কিন্তু এই কাস্টমার ই করেনি, আপনার এই টেকনিশিয়ান দেখায়নি, যার ওয়াশ টশ করেনি, যার জন্য পরবর্তীতে ফাঙ্গাস হয়ে কিছু কিছু পয়েন্ট হয়তো বা মরিচা লেগে গেছে।
ওয়াশ টশ করানি।
আবার দেখবেন যে এর এর ভিতরেও দেখবেন যে সিপিইউ আইসির আশেপাশে দেখবেন যে ফাঙ্গাস জমে আছে।
জি
এই এই ক্ষেত্রেও দেখবেন যে এই অবস্থা হয়, হয়তো বা দু একবার হাত থেকে পড়ছে, ফাঙ্গাসের কারণে যেহেতু মরিচা ছিল, মরিচা ছুটে গেছে, ছুটে গিয়ে এই সমস্যা হয়ে গেছে।
জি।
এখন আরেকটা সমস্যা হইলো যে আপনার ডিসপ্লে ডিসপ্লে হয়তো বা ভেঙে গেছে, পরে একটা লাগাইতে গিয়ে সাদা আসছে। এটার ক্ষেত্রে আপনাকে বলছিলাম যে ভার্সন না মিললে, ভার্সনে তো বুঝেছেন, কালকে বোঝাই দিয়েছি, ভার্সনটা মিলাই লাগাবেন, ভার্সন মিলাই লাগাবেন, হয়ে যাবে।
হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি। বু- হ্যাঁ বুঝছি।
আর দেখা গেল যে ভার্সন একবারে সেম টু সেম ভার্সন লাগাইছেন, এখানে জিআর ভ্যালু আপনি এই মাপতে আসছেন, দেখছেন দু একটা জিআর ভ্যালু নাই, এখানে মাইক্রোস্কোপ লাগাই দেখলেন যে কোনো রকমের কোনো পয়েন্ট নেট ছিঁড়া নাই, ফাটা নাই, ফাঙ্গাস নাই, কিচ্ছু নাই, ঠিক আছে? এবার আপনাকে যেটা করতে হবে, সিপিইউ আইসিটাকে প্রথমে আগে রিহট করতে হবে, বেশি করে পেস্ট দিতে হবে, দিয়ে হালকা করে নাড়াই দিতে হবে।
জি
যদি দেখেন হালকা নাড়াই দিয়ে যদি দেখলেন যে আসলো না, এবার আপনি সিপিইউটাকে তুলেন, তুলে সুন্দর করে মুছে আবার রিভলভ করে লাগাই দেন, আপনার কাজ হয়ে যাবে। কথা বোঝা গেছে?
জি আলহামদুলিল্লাহ, হ্যাঁ।
একটা গেল ডিসপ্লে, ডিসপ্লে গেল, চার্জিং গেল। আর একটা সমস্যা আসে, সেটা হলো আমাদের হলো লাউড স্পিকার।
হুম হুম।
লাউড স্পিকার হলো
আবার হেডফোনে হেডফোনের চিহ্ন বইতে।
আরেকটা হলো চিহ্ন, চিহ্ন উঠে বসে থাকে। আচ্ছা, এখন লাউড স্পিকার যেটা, লাউড স্পিকার যেটা বাজে না, সেটার ক্ষেত্রে হলো যে লাউড স্পিকার অনেক সময় নষ্ট হয়ে যায়, শর্ট হয়ে যায়, ঠিক আছে না? আর আরেকটা হয়ে আরেকটা হলো এর তো আলাদা অডিও আইসি নাই, এর অডিও কি একবারে সরাসরি সিপিইউর ভিতর থেকে, সিপিইউর ভিতর থেকে অনেক সময় ফাঙ্গাসজনিত কারণে লাউড আসে না, সেক্ষেত্রে সিপিইউ বা তার রিহট করলেও হয়, আবার রিভলভ করা লাগে।
জি। সিপিইউ।
আবার কিছু কিছু আছে একবারে আইসির ভিতর থেকে ওই অডিও সেকশন নষ্টই হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাকে সিপিইউ চেঞ্জ করা লাগবে, ঠিক আছে?
জি
এখন আরেকটা হলো আপনার হলো এই এই উঠে থাকে, আপনার হেডফোন উঠে থাকে। হেডফোন উঠে থাকার ক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, এইখানে দেখবেন যে এখানে হেডফোনের যে লাইনটা, হেডফোনের যে লাইনটা, এই হেডফোনের লাইনে দেখবেন যে এখানে আছে হলো গ্রাউন্ড, হেডফোনে দেখবেন এখানে গ্রাউন্ড আছে, সুইচিং আছে, তারপরে হলো আপনার ভোল্টেজ আছে, ডাটা আছে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে বেশিরভাগ বেশিরভাগ মাদারবোর্ডে দেখবেন যে এটাকে তুলে ফেললে ঠিক হয়ে যায়।
জি।
এই যে এই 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 চার্জিং, এই সরি, এই হেডফোনের এই যে পোর্টটা, এই পোর্টটাকে এখান থেকে তুলে ফেলে দিলেই ঠিক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা আরেকটা লাগাই দেবেন, ওকে।
ঠিক আছে।
আর কিছু কিছু আর কিছু কিছু জায়গায় দেখবেন তোলার পরেও হচ্ছে না।
ওকে।
তো তোলার পরেও যেটা হচ্ছে না, তোলার পরেও যেটা হচ্ছে না সেটা মাইক্রোস্কোপের নিচে লাগিয়ে লাগিয়ে দেখবেন যে এর নিচের যে পয়েন্টগুলো আছে, এই পয়েন্টগুলো কোনো না কোনো রেজিস্টর, কোনো না কোনো ডায়োড, কোনো না কোনো কয়েলের সাথে দেওয়া আছে, দেখবেন যে ওর সঙ্গে লাইন মিচিং হয়ে গেছে, ঠিক আছে?
না।
সেক্ষেত্রে তার টেনে দিলে হয়ে যায়। আর যেটা দেখবেন যে আপনার এই কোনো কোনো রকমের লাইন মিচিং নাই, কোনো রকমের লাইন মিচিং নাই, এটা তোলার পরেও কাজ করছে না। এইবার আপনাকে যেটা কাজ করতে হবে সেটা হলো একটা ওয়ান কে রেজিস্টর নিতে হবে, ওয়ান কে রেজিস্টর, ঠিক আছে? একটা ওয়ান ওয়ান কে রেজিস্টর নিয়ে আপনি এর যে প্লাস ভোল্ট, এর যে প্লাস ভোল্ট, এই প্লাস ভোল্টের সাথে এক মাথা তার দিয়ে হোক যেভাবে হোক এটার যে ভোল্টেজ পয়েন্ট যেটা, এই ভোল্টেজ পয়েন্টের সঙ্গে ওয়ান কে রেজিস্টর দিয়ে আপনি দেখবেন যে এইখানে যে পয়েন্টগুলো আছে আপনার এই যে আপনার হেডফোনের এই পয়েন্টের একটা একটা করে ঠেকাইতে যাবেন, দেখবেন যে কোনো একটা জায়গায় ঠেকানোর পর দেখবেন আপনার হেডফোনটা চলে যাচ্ছে।
জি।
খেয়াল করছেন?
ও, এটা খেয়াল করুন, মানে ওই যে ব্যাটারি কানেক্টর প্লাস পয়েন্ট।
ব্যাটারি কানেক্টরের প্লাস পয়েন্ট থেকে ভোল্টেজটা নেবেন একটা ওয়ান কে রেজিস্টরের মাধ্যমে, ঠিক আছে? এরকম রেজিস্টর আছে?
আচ্ছা, আর ব্যাটারি কি কানেক্ট থাকবো তখন?
হ্যাঁ, ব্যাটারি কানেক্ট থাকবে। এরকম রেজিস্টর আছে?
না, এটা আনবো, হ্যাঁ এই কয়েকটা আনবো।
এই যে এরকম রেজিস্টর দেখবেন যে হয়তোবা আপনার ওই তিরিশ টাকা তিরিশ টাকা শ পাওয়া যায়, হয়তো দশটা পনেরোটা রেখে দিবেন। আপনি ওই এই পদ্ধতিটা অবলম্বন করবেন, দেখবেন যে আপনার এটা চলে যাবে, ঠিক আছে? যদি এইখানে কোনো রকমের ফাঙ্গাস, কোনো রকমের ছেঁড়া কাটা যদি না থাকে, ঠিক আছে? আবার এর ভিতরে অনেক সময় দেখা যায় যে এই মোবাইলটা হয়তো বা পড়ে গেছিল, পড়ে গিয়ে ভিতরে মাটি ঢুকে গেছে, হ্যাঁ, কাস্টমার মাটি ঢুকে গেছে, ও একটু মুছে টুছে রেখে দিয়েছে, ভিতরে মাটি ঢুকে শর্ট হয়ে গেছে, শর্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু হেডফোন হয়ে যায়।
জি।
কথা বুঝতে পারছেন? তো এটা হ্যাঁ, এগুলো
না, এটা বুঝছি। তাহলে ওয়ান কেটা লাগানোর পরে জাম্পার করে লাগাই দিব।
হ্যাঁ হ্যাঁ, এখানে যেটাতে যেই পয়েন্টে টাচ করলে আপনার এটা চলে যাচ্ছে, ওটার সঙ্গে একবারে ঝালাই করে লাগিয়ে দেবেন।
ও আচ্ছা।
দিয়ে দেখবেন দেখবেন বাটনওয়ালা ফোনের আপনার ক্যাচিং এর মধ্যে বহুত জায়গা থাকে, ছোটখাটো গর্ত মাত্র মেলা, একটা গর্তের মধ্যে ওটাকে টেপ দিয়ে জোরে ঢুকিয়ে দিবেন, বাস আপনার ঝামেলা শেষ।
হুম।
কথা বোঝা গেছে?
জি।
আচ্ছা, আর কি কি সমস্যা থাকে? আর হলো আপনার headphone, charging, display, audio,
আর হইলো ইয়া, আহ, আপনার কিপ্যাড, কিপ্যাডের পরে ডেট।
keyboard, keypad. আচ্ছা, কিপ্যাড কাজ করে না, সেক্ষেত্রে আপনার কিছু কিছু কৌশল আছে। সেটা হলো